রমজান, আমার নবী 16ই রমজানে বদরের প্রান্তরে পৌঁছা যায়। এবার 17ই রমজান যুদ্ধ, 16ই রমজান বিকেল বেলা আমার নবীর সাহাবারা বলেন, নবী গো, মাত্র আমরা 313 জন আর ওরা 1000 সৈন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা আগে এসে উঁচু জায়গা দখল করেছে আর আমরা নিচু জায়গা। বলুন, উঁচু জায়গায় আমরা যে তিনজন যদিও হুজুর হই, আপনারা যতই হন না কেন, আমরা উঁচু জায়গাতে যদি মারামারি দুই গ্রুপের লাগে, বলুন উঁচুওয়ালারাই বেশি পারবে না নিচুওয়ালারাই বেশি খাবে? আমরা তো তিনজন এখানে পটা ধোসা দেবো নি, ঠিক কিনা বলে? এ বাবারা, দুই নম্বর দুর্বল জায়গায় সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, বালুময় জায়গা, জোরে হাঁটলে পা গেড়ে যায়, আস্তে হাঁটলেও হাঁটা গেলে না। নবী গো, আমরা নাকি যুদ্ধে জিতবো, আপনি আল্লাহর দরবার থেকে সাহায্য প্রাপ্ত হবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ বালুময় জায়গা কেমন যেন পা গেড়ে যায়। আমি যখন বদরের প্রান্তরে বাজান গেলাম, মদিনা থেকে 80 কিলোমিটার দূরে যখন মদিনায় সেই বদরে গেলাম, ভাইরা আমার, যেই জায়গায় যুদ্ধ হয়েছিল, আল্লাহর নবী এবার দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্দে। আমার আল্লাহ বলেন, নবী গো, আমি তো আপনাকে আগেই বলেছি নবী গো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ। ও বন্ধু, আপনার হেফাজতকারী আমি আল্লাহ, আপনাকে আমি ফাতাহ দান করব, বিজয় দান করব। ওরা 1000 কেন, 1 লক্ষ যদি হয় নবী গো, আমি যে কথা দিয়েছি আপনার 313 জনকেই আমি বিজয় দান করব। বন্ধুরে, আপনি কি চান? বলে বালুময় জায়গা। আমার নবীর চোখের পানি ফেলেছে, সঙ্গে সঙ্গে মেঘ ধারণ করেছে। আমার আল্লাহ বৃষ্টি বর্ষণ করে দেয়। যদি বৃষ্টি হয়, বালুময় জায়গা কি হয়? যেরকম এবার নবী আমার লাঠি দিয়ে খোঁচাচ্ছে, চলো একটু পর্যবেক্ষণ করি, একটু বদরের প্রান্তর দেখি। আগামীকাল যুদ্ধ, শত্রুপক্ষে অস্ত্র বেশি, 313 জন সাহাবা। আমার নবী বলে, আল্লাহ আমার নাকি বিজয় দান করাবে। এবার লাঠি দিয়ে খোঁচায়া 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 এবার একটা জায়গায় গিয়ে বলে, সাহাবারা রে, এই জায়গায় তোমাদের চির দুশ্মন আবু জেহেল এই জায়গায় মারা যাবে কাল।
আচ্ছা, আমি যদি বলি যে ওই লোকটা আগামীকাল মারা যাবে, এটা কি চলবে?
না।
আল্লাহ যদি বলে?
চলবে।
একথা বিশ্বাস হয়, তাই না? তো রাসূল তো আমার মতোই মানুষ, তাহলে উনি যে কইলে যে আবু জেহেল কাল মারা যাবে, তাহলে রাসূলের কথাই কার কথা?
আল্লাহর কথা।
জোরে বলুন, রাসূলের কথাই মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহর কথা।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ কেমন করে বলো, আমার নবী তোমাদের মতো? আমার নবী হলেন exceptional personality, my best friend. আমার বন্ধুর কন্ট্রোলার হলো আমি, আর তোমাদের কন্ট্রোলার হলো শয়তান, তোমাদের কন্ট্রোলার হলো তোমাদের মন, তোমাদের ইচ্ছা মতো চলো। আর আমার নবী তো ইচ্ছা মতো চলে না, আমার নবী চলে, আমার নবী বলে, আমার নবী যা করে সব আমি আল্লাহর কথা মতো করে। আমরা ধন্য গো রসুল আপনাকে পেয়ে। বলা যাবে? একটু আওয়াজ দিয়ে বলুন, আমরা ধন্য গো রসুল আপনাকে পেয়ে। সবাই সবাই, ধন্য গো রসুল আপনাকে পেয়ে। আমরা আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, বলুন, আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, ধন্য গো রসুল আপনাকে পেয়ে, আমরা পূর্ণ গো রসুল আপনাকে পেয়ে। আমরা আপনার উম্মত হতে চেয়েছিল কতই নবী, আপনার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। আপনি সেই নবী যার কদমে চন্দ্র রবি ঝুঁকে পড়ে সর্বদাই ভিক্ষুক হয়ে। আমরা ধন্য গো রসুল আপনাকে পেয়ে। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, বিজয় হয়ে গেল, পরবর্তী শর্ট করে দিলাম। এবার মদিনায় আনন্দ, মদিনায় এই যে 16ই ডিসেম্বর আমাদের কি হয়?
আনন্দ। বিজয়।
বিজয় দিবস। কি দিবস?
বিজয় দিবস।
আনন্দ। মদিনায় আনন্দ, মক্কায় কান্নার রোল। এবার আবু সুফিয়ান মুরব্বী মানুষ, আবু সুফিয়ানের কাছে বিধবা হয়ে কে কোন মহিলা গিয়ে বলতেছে, আবু সুফিয়ান, আমার স্বামীকে মেরে ফেললো মোহাম্মদ বদরে। কেউ বাবা হারায়া এবার আবু সুফিয়ানের কাছে বলতেছে, আবু সুফিয়ান, আমার আব্বাকে মেরে ফেলেছে মোহাম্মদ। এ আবু সুফিয়ান, আমার ভাইকে মেরে ফেলেছে বদরের প্রান্তরে মোহাম্মদ, প্রতিশোধ নিতে হবে, আমরা প্রতিশোধ চাই। আবু সুফিয়ান বলে, তোমরা গেরিলা ট্রেনিং দাও, যেদিন আমরা শক্ত হব আমরা চিঠি লিখে দিব, মোহাম্মদকে হত্যা না করা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। নাউজুবিল্লাহ। এবার এক বছর পূর্ণ হয়ে গেল। এইবার মূল ওয়াজে ঢুকে পড়লাম কিন্তু ইস্তাজিবুলিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম, এই জায়গায় এখন যাব। আপনারা রাজি আছেন? আপনারা জোরে বলুন, রাজি আছেন? তারপর নাই তো ওই জন্য লোকজন আবার চলেও যাবে।
না, যাব না।
হ্যাঁ, আপনারা কি থাকবেন? একটু সময় থাকবেন?
হ্যাঁ।
এবার বাবা আল্লাহর নবী মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন। কি দিচ্ছে?
খুতবা।
খুতবার ভিতরে দুই চোখের পানি আমার নবী ছেড়ে দিয়েছে। দুই চোখের পানি ছেড়ে দেখে সাহাবারা খুতবার মধ্যে কেঁদে ফেলে দিয়েছে। এবার সাহাবারা খুতবা যখন শেষ হয়ে গেল, ডাক দি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন খুতবার মধ্যে দুই চোখের পানি দিয়ে কাঁদলেন? বলে, আমার বাসায় এই মাত্র আমার নবী কিন্তু মসজিদে নববীতে চিঠি এসেছে বাহির মহলে, বলুন আমার নবী মসজিদে নববীর মেম্বারের উপরে খুতবা দেয় আর খবর আসে বাইরে, আমার নবী খুতবার ভিতরেও জানতে পায়। এ জানায় দেওয়ার মালিক কে? আরো জোরে বলুন কে? তো নবীকে যদি আল্লাহ জানায় দেয়, আমাদের কোন সমস্যা আছে নাকি? জোরে বলুন, সমস্যা আছে? বাজান রে আমার, ভাইরা আমার, ডাক দিয়ে বলেন, নবী গো, কি খবর আপনি বলুন। চিঠিখানা পড়ার আগেই আমার নবী বলেন, দেখো আমার আন্দর মহলে আমার হুজরার মধ্যে একটা চিঠি এসেছে। এবার চিঠিখানা আনা হলো। এবার নবী চিঠিখানা পড়লেন। চিঠিখানার মধ্যে লেখা, ইয়া মুহাম্মদ বিন আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি মক্কায় আমাদেরকে, আমার মক্কার বদরের প্রান্তরে আমার মক্কার মানুষকে হত্যা করেছো, আমরা প্রতিশোধ নিতে চাই বদরের প্রান্তরে। তুমি যেই যুদ্ধ করেছো উহুদের ময়দান জায়গা ঠিক করলাম তোমার জন্য, এবার যুদ্ধ করব তোমার সাথে। আমাদের যুদ্ধ শুধু তোমাকে হত্যা করা, যুদ্ধ শুধু তোমাকে কারণ তোমাকে হত্যা করতে পারলে আর কোরআন নাজিল হবে না, ইসলাম প্রচার হবে না, সত্য প্রচার হবে না।
হত্যা করা।
ঠিক কিনা বলুন? এবার সাহাবারা বলেন, এত বড় স্পর্ধা আবু সুফিয়ানের, নবী এত বড় সাহস।
এক বছর আগে ওদেরকে এমন দোষানি দোষালাম, ঠিক না? ওদের কি মনে পড়ে না বদরের কথা? নবী গো, আপনি অর্ডার করুন। নবী গো, আপনি হলেন আশেক, আমরা হলাম মাসুক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন মদিনায়, আপনি মক্কা ছেড়ে চলে এলেন, আমরা কথা দিয়েছিলাম নবী গো, আপনার জন্য আমরা বুকের তাজা রক্ত জমিনে আমরা ঢেলে দেব। আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। বলুন সবাই, আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। প্রেম আর এশকের গো খেলা সবে জানে না, আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি। আরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। বলুন, আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। প্রেম করেছে জাকারিয়া নবী, করাতে তার মাথা ছিরি। আর দুই খণ্ড করলো নবীকে, দুই খণ্ড করলো নবীকে, উহু করে না। আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। বলুন, আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। প্রেম করেছে মনসুর হাল্লাজে, কত কষ্ট দেয় যে সমাজে। এত কষ্ট পেয়েও মনসুর, এত কষ্ট পেয়েও মনসুর আল্লাহ ভোলে না, সে তো মাওলা ভোলে না। আশেকে মাশুকে প্রেমের এমনি নিশানা। জোরে বলা যাবে নাকি একবার, ইয়া রাসূলুল্লাহ?